Good morning guys, good morning everyone, welcome back to my channel Arpita Sarkar Vlogs. আজকে সকালটা অবস্থা দেখতেই পাচ্ছ আমার কী অবস্থা হয়ে রয়েছে, কথা বলার মতন অবস্থাও নেই, ঢোকটুকু গিলতেও পারছি না, গলা প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড মাত্রায় ব্যথা। যাই হোক, ব্লগটাকে এখান থেকেই শুরু করছি। কালকে অনেক রাত হয়ে গেছিলো ফিরতে ফিরতে, এখন সাড়ে আটটা বাজে। আর ব্লগটা দিনটা এখান থেকেই শুরু করছি। আজকে হচ্ছে ওয়েনেসডে অ্যান্ড হ্যাঁ, চলো দিনটাকে শুরু করা যাক। হোপফুলি তোমাদের ব্লগটা দেখতে খুব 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 ভালো লাগবে। So stay tune and let's start the vlog. এতটাই ঠান্ডা লেগে রয়েছে যে গলা না পেঁচিয়ে আমি কালকে যদি রাত্রে ঘুমাতাম, যে আমার আজকে এই যে কথাটুকু বেরোচ্ছে সেইটুকুও বেরোতো না, বাজে অবস্থা হয়ে গেছে। কালকে অনেক ট্রাই করলাম, ভিক্স খেলাম, কফলেট খেলাম, কত কিছু খেলাম, তাও গলা ব্যথা আর কমছে না। মানে বাজেভাবে হয়েছে এইবার, আর এইবারে আমার খুব কষ্টও হচ্ছে। যাই হোক, এখন উঠলাম সবে, ফ্রেশ হব, রেডি হব, অফিসের জন্য বেরোবো। That's my everyday routine, যেটা আমাকে প্রত্যেক দিনই ফলো করতেই হয়। তো চলো ফ্রেশ হয়ে নিই। এই যে গরম গরম চা খাচ্ছি আর এডিটটা কমপ্লিট করছি এখন, because কালকে রাত্রির বেলা ফিরে আর এডিট করার মতন এনার্জি বা কিছু হয়নি। তো এখন সকালবেলা উঠে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার আগে এডিটটা কমপ্লিট করব, তারপরে রেডি হব। কটা বাজে দেখিয়ে দিই, দেখো নটা বাজে, আর আমাকে দশটায় পৌঁছাতে হবে। তো টাইম আছে, অসুবিধা নেই, রাজদীপ ছেড়ে দিয়েই আসবে। তো আধ ঘন্টার মধ্যে আমাকে এডিট কমপ্লিট করে ফেলতে হবে ফটাফট করে। সো ইয়া, আমি বসে বসে একটু এডিট করছি, ওর সেটা সহ্য হচ্ছে না। এখনই আদর করতে হবে, একটুখানি একটুখানি ওয়েট করবে না, চিল্লাচ্ছে খালি। শো চুপ করে দেখো। উ আ উ আ জি অন করেছি ভিডিওটা, চুপ। তুই সব বুঝিস না, সব জানতা, সব জানতা একেবারে। সকাল থেকে উঠে ফাইনালি সব এডিট কমপ্লিট করলাম আর রেডি হলাম। এখন বিছনাপাট সব গুছিয়ে তারপর অফিসের জন্য বেরোবো। একটু রেডিও হতে হবে, অলরেডি সাড়ে নটা বাজে। তো এবার আর লেট করলে হবে না, ভ্লগ এডিট হয়ে গেছে, এবার জাস্ট পোস্টটা করবো। So yeah, all done, ready হয়ে নিয়েছি অ্যান্ড এবার বেরোচ্ছি। ফুল প্যাকড, এটা আমার এখন সঙ্গী হয়ে গেছে, এটা ছাড়া আমি এখন চলতেই পারবো না, যা অবস্থা। যাই হোক, এখন বেরোচ্ছি। সো অলরেডি এবার অফিস যাব।
চলো এবার অফিস বেরোচ্ছি, এখন বাজছে পৌনে দশটা। Let's go. আমরা এখন খাবার নিতে বেরিয়েছি, আর গলার অবস্থা খুব শোচনীয়, তাই জন্য এখন একটা কাপ সিরাপ খাবো।
গোপালের জামাটা দেখ।
অ্যাকচুয়ালি সো প্রিটি গোপালের জামাটা আমাকে দেখাচ্ছিল, লাঞ্চ অর্ডার করছে। ইস, মুখটা বানাচ্ছে দেখো। কি খাবে? রুমালি রুটি আর কি।
রুটি খাবো না, একশো দশ টাকা দিয়ে শুধু চিকেন চিকেন
Double five one five.
আচ্ছা,
ঠিক আছে, তিনটে রুমালি রাখো, এসে নিচ্ছি। একটু কম দেখে।
আর আমি তো এখন খালি একটু আমার গলাটাকে শান্তি দিতে পারলেই বাঁচি, আর কিছু জীবনে চাই না আমার, বুঝতে পেরেছিস? আমার একটু গলাটার শান্তি চাই। একটু চ অ্যাপোলোতে আগে আমার কাপ সিরাপ কিনি আর ফটাফট করে।
আগে চল গরম জল নে, আর সাথে আমার বুদ্ধিটা নে,
না, গরম জলের দরকার নেই, খালি কাপ সিরাপই খাবো এখন আমি।
সাথে আমার বুদ্ধি।
কি বুদ্ধি নিব? নিব নেবো নেবো। দেখ আমি আমি তোকে কাশিও লাগিয়ে দিয়েছি, কিছু আছে আমাদের।
সব সব লাগাস আছে। আমি তোকে আমার ভাষার প্রয়োগ শিখিয়ে দিয়েছি, নিব।
ওখানে রুটি অর্ডার করে এখন এখানে রাইস আনতে আসা হয়েছে, আর আমি ভাত এনেছি, তাও কিছু একটু চুটুর পুটুর খেতে তো ইচ্ছা করছেই, কি করবো
আমি গাঁজা খা, গাঁজা খেয়ে নে,
দেখি চ। কি? হ্যাঁ, ওষুধ নিয়ে নিয়েছি, এবার দেখা যাক এটা কাজ দেয় কি না। অ্যাকচুয়ালি এসেই যাচ্ছে আমার ওপরে, আমি দু দুবার পড়ে যাচ্ছি বলে ও শুধু এসেই গেল আমার ওপরে। ও বাবা, পায়ের দিকে আমার প্রচুর ব্যথা করছে, এই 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 সব জিনিসগুলোর জন্যই পড়ে যাচ্ছি বারবার। দাঁড়া দেখে বার হবো তো কুছবি।
দেখে পাগল হচ্ছে তো সে আবার পড়বি পড়বি, গিরি হয়ে ইনসান হয়ে যাবে,
যতবার চেষ্টা করছি পড়বো না, ততবারই জুতোটা ফেলে দিচ্ছে আমাকে।
গিরি হয়ে ওরা।
আমি কি ভিড় হয়ে গেছে দেখ, কি ভিড় হয়ে গেছে দেখ দোকানটায়।
হ্যাঁ, খাবার নিতে চলে আসা হয়েছে। খাবি নুডলস আমার সাথে খাবি?
হ্যাঁ ওই তো একসাথে খেয়ে নেবো, হয়ে গেল তো।
খাবি? তুই ভালো খাস?
হ্যাঁ হ্যাঁ, খুব খুব খুব
ভালো খাস? ভালো খাস? সব ভালো খায়।
খেতে তো ভালোই বাসি, খাবারটাই একটা জিনিস যেটা ভালোবাসি, বলো।
ও অনেক।
হ্যালো হ্যালো, কি কি হচ্ছে? কি নিয়ে লাল হাল্লা বল্লা বল্লা।